ভারত এবং bangladesh এর মধ্যে অস্থিতিশীল পরিস্থিতি যেন কোনোভাবেই থামছে না। ভারত কিংবা bangladesh দুই দেশই একে অপরকে দোষারোপ করে চলছে কাদা ছোড়াছুড়ি। এরই মধ্যে আপনারা জানেন যে ভারতের যে আগরতলা রয়েছে সেখানে bangladesh এর সহকারী যে হাই কমিশনারটি রয়েছে সেখানে হামলা চালিয়েছে ভারতের একদল দুর্বৃত্তকারী এবং bangladesh এর পতাকাকে অবমাননা করা হয়েছে। তো সেই প্রেক্ষাপটে ভারতের এই সহকারী হাই কমিশনে bangladesh এর এই হাই কমিশনে হামলাটিকে নিয়ে এবার মুখ খুলেছেন যুক্তরাষ্ট্র। তো যুক্তরাষ্ট্র এই ভারতীয় বাংলাদেশি হাই কমিশনে হামলা নিয়ে তারা আসলে কি বলেছেন এটি জানতে অবশ্যই আপনাকে পুরো ভিডিওটির সঙ্গে থাকতে হবে। তো এর মধ্যে যে বিষয়টি বলবো যে এই সংবাদটি bangladesh এর একটি গণমাধ্যম প্রকাশ করেছে, যা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আর এই সংবাদটি প্রকাশিত হয়েছে এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশে। তো চলুন, bangladesh এর সহকারী হাইকমিশনে ভারতে হামলা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া কি, তারা আসলে কি বলেছেন সেটি একটু জেনে নিই। bangladesh ভারত নিয়ে করা এক প্রশ্নে মার্কিন পররাষ্ট্র দপ্তর বলেছে, যুক্তরাষ্ট্র চায় সব পক্ষ নিজেদের মধ্যকার মতবিরোধ শান্তিপূর্ণভাবে সমাধান করুক। গত মঙ্গলবার ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত যে ব্রিফিংটি হয় সেখানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি মুখপাত্র রয়েছেন ম্যাথু মিলার, তিনি এই কথাটি বলেছেন। ব্রিফিংয়ে এক সাংবাদিক বলেন, ভারতের পররাষ্ট্র সচিব bangladesh সফর করেছেন। সম্প্রতি ভারত ও bangladesh উভয়ই ভারতের অভ্যন্তরে bangladesh এর একটি কূটনৈতিক মিশনে সহিংসতা হামলার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এই ঘটনার বিষয়ে bangladesh এর প্রতি ক্রমবর্ধমান আক্রমণাত্মক বক্তব্য বিবৃতি নিয়ে মুখপাত্রের কোনো মন্তব্য আছে কিনা? জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার বলেন, তো দেখুন, আমরা দেখতে চাই সব পক্ষ তাদের মতবিরোধ শান্তিপূর্ণভাবে সমাধান করুক। bangladesh এ পাঁচ আগস্ট অন্তর্বর্তী রাজনৈতিক পরিবর্তনের পর থেকে ভারতের সঙ্গে সম্পর্কের এক ধরনের টানাপোড়েন আর উত্তেজনার মধ্য দিয়ে যাচ্ছে। দুই নিকট প্রতিবেশী দেশের আস্থা আর বোঝাপড়া সংকটের এমন প্রেক্ষাপটে ঢাকায় গত সোমবার অনুষ্ঠিত হয় পররাষ্ট্র সচিব পর্যায়ের এই বৈঠকটি। আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর দুই দেশের মধ্যে এটাই প্রথম উচ্চ পর্যায়ের বৈঠক। দুই দেশের পররাষ্ট্র সচিবের সর্বশেষ বৈঠক হয়েছিল গত নভেম্বরে দিল্লিতে।
চলতি মাসের শুরুর দিকে ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানীর আগরতলায় bangladesh এর সহকারী হাইকমিশনের প্রাঙ্গণে ঢুকে হামলা চালানো হয়। bangladesh এর সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তোলে হিন্দুবাদী সংগঠন হিন্দু সংঘর্ষ সমিতি সহ কয়েকটি সংগঠনের সমর্থকরা এ হামলা চালান। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই ঘটনাকে দুঃখজনক উল্লেখ করে বিবৃতি দেয়। তবে আগরতলার এই হামলাটি পূর্ব পরিকল্পিত বিষয়টি উল্লেখ করে নিন্দা ও কড়া প্রতিবাদ জানিয়েছেন bangladesh. তো যাই হোক, এই ভারত bangladesh এর যে টানাপোড়েনটি চলছে, কিংবা আমি ভারতের যারা আমার ভিডিওটি দেখছেন কিংবা bangladesh এর যারা আমার ভিডিওটি দেখছেন, যেটি বলবো যে গত পাঁচই আগস্ট তৎকালীন সময় আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ভারতের সঙ্গে যে টানাপোড়েনটি চলছে এবং পরবর্তীতে এসে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারকে কেন্দ্র করে বা সংখ্যালঘুদেরকে নির্যাতন করা হচ্ছে, bangladesh এ সংখ্যালঘুরা দেশ ছেড়ে পালাচ্ছেন, সংখ্যালঘুদের বাড়ি ঘরে হামলা চালানো হচ্ছে, এইরকম কিছু ভুয়া তথ্য দিয়ে সংবাদ সংবাদ প্রকাশ করছেন এবং প্রতিনিয়ত করে যাচ্ছেন ভারতীয় কিছু গণমাধ্যম। তো এর মধ্যে যদি উল্লেখযোগ্য কোনো সাংবাদিকের কথা বলি তাই তাহলে বলবো ময়ূখ রঞ্জন ঘোষ, যিনি এই অপপ্রচারে একদমই এক ধাপ এগিয়ে আছেন এবং প্রতিনিয়ত করে যাচ্ছেন। তো সেই প্রেক্ষাপটে ভারত আসলে ভারতের যে bangladesh এর আগরতলায়, অর্থাৎ ভারতে bangladesh এর যে আগরতলায় যে সহকারী হাইকমিশনার কার্যালয়টি রয়েছে, যেখানে bangladesh এর সংখ্যালঘুদের উপর হামলা, এই ধরনের বিভিন্ন অপবাদ দিয়ে কিংবা এটার উপর ভিত্তি করে যে সহকারী হাইকমিশনে হামলাটি চালানো হয়েছে এবং প্রথম দিকে কিন্তু আসলে bangladesh এর পতাকাটি কিন্তু অবমাননা করা হয়েছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু bangladesh ও একের পর এক এটি নিয়ে প্রতিবাদের ঝড় বইছে। পাশাপাশি ভারতীয় এটিও সত্য যে ভারতের ভারতের পক্ষ থেকেও কিন্তু এটি দুঃখ প্রকাশ করা হয়েছে এবং যতটুকু দেখেছি যে ভারতীয় যারা bangladesh এর আত্মীয় স্বজন যারা আছেন, bangladesh এ যাদের আত্মীয়তা আত্মীয় থাকে ভারতের, তারা অনেকেই কিন্তু bangladesh এ এসে পর্যবেক্ষণ করে গেছেন কিংবা আত্মীয় স্বজনের বাড়িঘর ঘুরে গেছে। তো এখানে এসে তারা যখনই আসলে bangladesh থেকে কামব্যাক করছিল, তো এই কামব্যাক করা অবস্থায় কিন্তু তাদেরকে গণমাধ্যম কর্মীরা প্রশ্ন করেছে যে আপনারা যে bangladesh এ গেলেন, bangladesh এ যে আপনাদের যে আত্মীয় স্বজনরা আছে তাদের মধ্য থেকে কোনো অভিযোগ আছে কিনা, বা তাদের উপর আসলে কোনো অবিচার অন্যায় হচ্ছে কিনা, সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে কিনা। কিন্তু এখানে স্পষ্ট ভাবে ভাবেই কিন্তু আমরা লক্ষ্য করেছি যে ভারতের যারা আসলে bangladesh এ এসেছে বা যাদের আত্মীয় স্বজন bangladesh এ বসবাস করেন, তারা কিন্তু একটি কথা বলেছে যে আমরা আমাদের আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়ার জন্য বা ভারতীয় কিছু গণমাধ্যম একচেটিয়া ভাবে bangladesh কে অপবাদ দিয়ে বা bangladesh এর অন্তর্বর্তীকালীন বর্তমান যে সরকার আছেন কিংবা ভারতীয় কিছু গণমাধ্যম bangladesh সরকারের যে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়, তাকেও ব্যঙ্গ করে কিন্তু অপবাদ দিয়ে কিছু গণমাধ্যম তথ্যগুলো প্রচার করতে থাকেন এবং তারই পরিপ্রেক্ষিতে ভারতীয় যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন, যাদের আত্মীয় স্বজন bangladesh থাকে, তারা কিন্তু তখন চিন্তিত হয়ে পড়ে এবং অনেকেই দেখেছি যে গত দুই মাস পরে কামব্যাক করছে ভারতে। অর্থাৎ যখনই bangladesh পরিস্থিতি খারাপ হয়েছে তখন আসলে আত্মীয় স্বজনের চিন্তা করে বা এমনও বংশ, অনেকের বংশধর কিন্তু এখানে bangladesh বসবাস করে, তখন তারা আসলে bangladesh এসেছিল। এসে তারা পর্যবে নিজস্ব যে পর্যবেক্ষণ বা আত্মীয় স্বজনের বাড়িতে থেকে বা bangladesh এসে তারা কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছে। তো সবকিছু মিলিয়ে যেটি আমরা দেখেছি যে তারা যখন আসলে bangladesh ত্যাগ করছেন তখন কিন্তু গণমাধ্যম কর্মীদের অনেকেরই অনেকেই সম্মুখীন হয়েছেন। তাদেরকে আসলে যে প্রশ্নগুলো করা হয়েছিল যে ভারতের ভারত ভারতের একটি যেটি হিন্দু ধর্ম ধর্মাবলম্বীর একটি সংগঠন যারা অভিযোগ করছেন যে bangladesh প্রচুর পরিমাণে সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে, নির্যাতন হচ্ছে, তাদের বাড়ি ঘর ভাঙচুর করা হচ্ছে, এই ধরনের যে অভিযোগগুলো করেছিল এইটি কিন্তু অনেকটা ভিত্তিহীন বলেই কিন্তু অভিহিত করেছেন যারা ভারতের যারা bangladesh বেড়াতে এসেছে। তো যাই হোক, সবচেয়ে বড় যে বিষয়টি রয়েছে যে কূটনীতিক সম্পর্ক এবং bangladesh ভারতের পার্শ্ববর্তী রাষ্ট্র এবং বন্ধু বন্ধু রাষ্ট্র বলবো, সেই প্রেক্ষাপটে একটি কিছু ভুয়া তথ্যের কারণে বা ভুয়া সংবাদের কারণে ভিত্তি করে অন্ধবিশ্বাসের ওপর bangladesh কে দোষারোপ করা বা এরপর যে এসে আসলে ভারতীয় ভারতে bangladesh এর যে সহকারী হাইকমিশন কার্যালয়টি রয়েছে যেখানে এসে হামলা চালিয়েছেন, এই বিষয়টি নিয়ে আমি ভারতীয় নাগরিক হন বা bangladesh এর নাগরিক হন, এটি আসলে কতটা যৌক্তিক এবং কতটা আসলে সঠিক হয়েছে, এটি নিয়ে আপনাদের কাছে কিন্তু আমার একটি প্রশ্ন এক। আর দ্বিতীয়ত হচ্ছে যারা ভারতীয় গণমাধ্যম bangladesh এর অভ্যন্তরীণ বিষয় নিয়ে অপপ্রচার চালাচ্ছে, এই বিষয়টি আসলে আমরা যে যেই ধর্মেরই থাকি না কেন আমাদের মধ্যে কিন্তু একটি সংঘাতপূর্ণ সম্পর্ক সৃষ্টি করছে এবং একে অপরের সঙ্গে আমরা যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ভিন্ন ধর্ম বলে আমাদের মধ্যে কখনো চিন্তা চেতনা কাজ করেনি, এটাকে কিন্তু আবার ক্ষতি করছে। তো সে প্রেক্ষাপটে আমি মনে করি bangladesh যেরকমটা সংখ্যালঘু আছে, ভারতেও কিন্তু bangladesh এর সংখ্যালঘুরা আছেন। তো এই যে বিবাদটি তৈরি করা, এই গণমাধ্যমরা ভুয়া তথ্যের মাধ্যমে এই বিবাদটি তৈরি করছে। তো যাই হোক, আমরা সর্বশেষ যেটি আমরা দেখলাম যে যুক্তরাষ্ট্রের যিনি মুখপাত্র রয়েছেন তিনি যেটি বলেছেন যে তিনি আসলে তারা চায় যে bangladesh ভারতের যে যে দ্বন্দ্বটি চলছে বা নিজেদের মধ্যে যে বিবাদটি চলছে বা টানাপোড়েনটি চলছে সেটি শান্তিপূর্ণভাবে আলোচনার মধ্যে এটি সমাধান হবে, এমনটাই কিন্তু যুক্তরাষ্ট্র প্রত্যাশা করছে। সেই প্রেক্ষাপটে আপনি আমি আমরা যারাই আছি, যে দেশের নাগরিকই বা যে যেখান থেকে দেখছেন তাদের মতামত কি যে আসলে bangladesh ভারতের সম্পর্কটা আসলে কেমন যাচ্ছে বা এটি নিয়ে আসলে bangladesh এর পদক্ষেপ কি নেওয়া উচিত কিংবা ভারতের পদক্ষেপ কি নেওয়া উচিত, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।